সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য, এবাদতের জন্য সৃষ্টি করেছি, আর কোনো উদ্দেশ্য নেই। একমাত্র উদ্দেশ্য হলো কি? এবাদত করা। এবাদত করতে গেলে বেঁচে থাকতে হবে, আর বেঁচে থাকলে পারে ঘর বাড়ি তৈরি করতে হবে, ঘরে থাকতে হবে, ধন সম্পদ জমা করতে হবে, খেতে হবে, পান করতে হবে, পড়তে হবে, টাকা পয়সা জমা করতে হবে। এবাদত করতে গেলে তার মানে কি, আগে এবাদত করেলেন, তারপর ধন সম্পদ জমা করেন, টাকা পয়সা জমা করেন, ঘর বাড়ি দেন, ছেলে মেয়েদের জন্য সম্পদ জমা করেন, এগুলো নিষেধ নাই। এগুলো তো আল্লাহ তাআলা আদেশে দিয়েছেন। কি বলছেন আল্লাহ তাআলা? ফায়জা কুজিয়াতিস সালাত, যখন নামাজ পড়া হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরজ, তো জমিনে তোমরা ছড়িয়ে ছিটিয়ে যাও, ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আর আল্লাহর রুজি তলাশ করো। তার মানে কি বুঝতে পারা গেল যে শুধু এবাদত করতে আল্লাহ বলে না, এবাদত করলেন, তারপর ধন সম্পদ জমা করেন, টাকা পয়সা জমা করেন, ঘর বাড়ি দেন, ব্যবসা করেন, চাকরি করেন, চাষবাস করেন, সব করেন। তো আগে এবাদত করতে হবে। আর এবাদতের মধ্যে এক নম্বর এবাদত হলো নামাজ। নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে মানুষ মুসলমান থাকে না। তো মুসলমান থাকতে গেলে, মুসলমানের রেজিস্টারে নাম লেখা থাকতে গেলে কি করতে হবে? পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্তের নামাজ না পড়লে পারে মুসলমানের রেজিস্টারে নাম থাকে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মুনাফিকেরাও নামাজ পড়তে আসতো পাঁচ ওয়াক্তের নামাজে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজিরা নিতেন। একদিন ফজরের নামাজের পর হাজিরা নিচ্ছেন। সুনান আবু দাউদে হাদিস আছে, সহিহ হাদিস। কি বলছেন? আশাহিদুন ফুলান, আশাহিদুন ফুলান, অমুক লোক কি আছে, অমুক লোক কি আছে, দেখা গেল নাই, মানে ওরা মুনাফিক ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইন্না হাতাইনিস সালাতাইন, এই দুটো নামাজ মানে ফজর আর এশা, আসকালুস সালাওয়াত আলাল মুনাফিকিন, মুনাফিকের উপরে সবচাইতে ভারী নামাজ। তারা যদি জানতো এই নামাজে কত নেকি, হাঁটতে না পারলে হাঁটুর ভরে আসতো। এবারে সকলকে নামাজ পড়তে হবে। নামাজ তো যারা পড়ে না পড়ে না, আর যারা নামাজ পড়ছে তারাও আগে নিজের কামকে বজায় রাখছে, নিজের কাম হবে তারপরে নামাজ পড়বো। কিন্তু এই তো শরীয়ত না, শরীয়ত এটা বলে না যে আগে কাম করলেন তারপর নামাজ পড়েন। শরীয়ত কি বলছেন? ফাইজা কুজিয়াতি সালাত ফান্তাশিরু ফিল আরজ, নামাজ পড়া হয়ে যাবে তো জমিনে ছড়িয়ে ছিটে যাও, কাম কাজ করো।
আগে নামাজ পড়ো, তারপর কাম কাজ করো, শরীয়ত বলছে। সূরা জুমার এটা আয়াত, যে আগে নামাজ পড়ে লাও, ইবাদত করে লাও, তারপরে জমিনে ছড়িয়ে ছিটে যাও, কাম কাজ করো, মাঠে কাজ করো, ব্যবসা করো, দোকানদারি করো, ডাক্তারি করো, বিভিন্ন কাজে লেগে যাও। তো আগে কি করতে হবে? আগে আল্লাহর ইবাদত করতে হবে, তারপর কাম কাজ করেন। আমরা কি করছি? উল্টা করে দিচ্ছি, আল্লাহর আদেশের উল্টা করে দিয়েছি। আগে কাম কাজ শেষ হবে, তারপর নামাজ পড়বো। হয়তো মনে মনে আপনারা বলবেন, হ্যাঁ মৌলানা আপনি যে খালি বলছেন যে কাম কাজ করতে, নামাজ পড়তে হবে, দিয়া কাম কাজ করতে হবে, তো আমরা তো ওটাই করছি, নামাজ পড়ছি আর কাম কাজ করছি, এটাই তো করছি। কিন্তু হিসাব করেন, চিন্তা করেন যে আপনারা আগে কামকে প্রাধান্য দিচ্ছেন না নামাজকে প্রাধান্য দিচ্ছেন? হিসাব করেন, জোহরের নামাজের টাইম কখন হচ্ছে বলেন তো? নিচে হনে এদিকে যারা বসে আছেন, জোহরের টাইম কয়টায় হয়? কয়টার সময় টাইম হচ্ছে জোহরের? কেউ জানেন? যিনারা আছেন এদিকে? 12টা। একজন ভাই বললেন 12টায় টাইম হচ্ছে। আর আপনারা কেউ জানেন? 11:30 একজন ভাই বললেন, আর একজন 12টা বলেছেন, আর একজন কত? 11টা 24। আর এদিকে কেউ? হ্যাঁ, 12:15। দেখেন এইখানে মতভেদ হয়ে গেল। একজন করছে 11:30, একজন করছে 12:15, একজন করছে 12। এইখানে মতভেদ হয়ে গেল। তার মানে কি, যে আসল টাইমটা সবাই জানে না। জোহরের যে টাইম, এই টাইমটা সবাই জানে না। এটাকে আলাদা করে ভিডিও করেন তো, এই জোহরের টাইমটা, যে জোহরের টাইমটা যে সময়ে 11টা 22-এ হয়, 11টা 23-এ হয়, এখন 11টা 24-এ হয়েছে। এখন কখন হচ্ছে? 11টা 24-এ টাইম হয়ে গেছে জোহরের টাইম। সময় 11টা 11:30 হবে, সময়ে 11টা 35-এ হবে, 40-এ হবে, 45, 48, ওইদিকে আর পার হবে না। 11টা 22 থেকে নিয়ে 48-এর মধ্যে এখানে জোহরের টাইম হবে, ওইদিকে আর পার হবে না। তো এদিকে 11টা 24-এ টাইম হয়ে গেল, এর আর আজান দিচ্ছে 12টায়, কেউ আজান দিচ্ছে 12:30টায়, কেউ আজান দিচ্ছে 12:15টায়। আসলে আজান কয়টায় হওয়া উচিত? 11:30টাতে আজান হওয়া উচিত। এখন আসরের হিসাবে, মাগরিবের হিসাবে, হ্যাঁ, ফজরের হিসাবে, অন্য নামাজের যেমন আজান হচ্ছে ওই হিসাবে যদি ধরা যায় তো 11:30টাতে এখন জোহরের আজান হবে। মনে করেন আসরের আজান আগে কয়টায় হয়েছিল? 3:15 হয়েছিল কি হয়েছিল না? বলেন, জোরে বলেন, 3:15 হয়েছিল কি হয়েছিল না? যা কেউ বলতে পারে না, জানে না মনে হচ্ছে। 3:15 হয়েছিল তো। এবার বুঝেন কথাটা, বুঝাবার জন্য বলছি, 3:15 হলে 3 এলো। আর জোহর আজান আগে কততে হয়েছিল?
12:15, 12:30। তো 3:15 হয়ে যখন 3 এলো, তো 12:30 হলে 12:15 আসবে। এবারকার 3 থেকে 2:45 এলো, তো 12:15 থেকে 12 আসবে। এবার 3 থেকে 2:30 চলে এলো, কেউ 2:30 টাইম চলে এসছে, 11টা 35, তো 11:45-তে আজান হওয়া উচিত এখন। এখন 11:45-তে হওয়া উচিত কিনা? ওই হিসাবে আপনার হিসাবে বলুন, হিসাব লাগিয়ে আপনার হিসাবে। কিন্তু আসলে কয়টা হবে শরীয়তের হিসাবে? যেটা চার্ট দিলালপুর মাদ্রাসার বের হয়েছে, এই চার্ট হিসাবে কয়টা হবে? এখন 11:30-তে হবে, সময়ে 11:45-তে হবে, সময়ে 12টায় হবে। 12টা পার আর হবে না, 12টা পার হবে না, 11, 11:45, 12টা হবে। ওই যে দিলালপুরের চার্ট হিসেবে, শরীয়ত হিসেবে চার্টটা বানা হয়েছে। তো দিলালপুরের যেটা চার্ট আছে, ওটা চার্ট দেখে সবই আজান দিচ্ছেন, আসর দিচ্ছেন, মাগরিব দিচ্ছেন, এশা দিচ্ছেন, ফজর দিচ্ছেন, তো এটাও দেন। এশার নামাজ তো দেরি করাই উত্তম। এশার নামাজটা হাদিসের মধ্যে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পারওয়াই করতেন না, যত দেরি হবে হোক। এশার নামাজ 1600 রাত, মানে 10টা পার করে দিতেন, 9টা পার করে দিতেন। হ্যাঁ, মানে এশারের নামাজ পড়তে। তো এশার নামাজ যত যত দেরি হবে অত ভালো। জোহরের নামাজ যত সকালে পড়বেন, টাইম হওয়ার পরে পরে পড়বেন, ওটাই ভালো। এবার শুনেন, জোহরের নামাজ আউয়াল ওয়াক্তে পড়া, মানে যেটা টাইম হলো ওটাই হলো আউয়াল ওয়াক্ত। আউয়াল ওয়াক্ত কোনটা? যেটা টাইম হলো ওটাই হলো আউয়াল ওয়াক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন নামাজ পড়তেন? সহিহ বুখারী মুসলিম হাদিসের প্রত্যেক কেতাবে হাদিস আছে। এজা দাহাজাতি শামস, এজা জালাতি শামস, সূর্য ঢলে যেত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দিতেন আর সুন্নাত পড়ে নামাজ পড়ে নিতেন। তো সূর্য কখন ঢলছে? এখন 11টা 24-এ ঢলছে, 11টা 25-এ ঢলবে, 11টা 26-এ ঢলবে, 27-এ ঢলবে। এখন হিসাবে, শরীয়ত হিসাবে, দিলালপুরের চার্ট হিসাবে 11:30-তে আজান হওয়া উচিত। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দিতেন, তারপর নামাজ পড়তেন। তো এই যে 11:30টায় আজান দেন, তো নেকি কি পাবেন? সহিহ বুখারীতে হাদিস আছে, ইমাম বুখারী বাব বেঁধেছেন যে বাবুত তাহজির ইলা জোহর, জোহরের নামাজকে আউয়াল ওয়াক্তে পড়ার নেকি। প্রত্যেক নামাজকে আউয়াল ওয়াক্তে পড়ার নেকি আছে, কিন্তু জোহরের নামাজের আরও নেকি, খাস করে নেকি বর্ণনা করা হয়েছে। এই জন্য ইমাম বুখারী বাব বাঁধছেন, বাবুত তাহজির ইলা জোহর, জোহরের নামাজকে আউয়াল ওয়াক্তে পড়া। যে হাদিস লিখছেন কি, যে লাউ ইয়ালামুন নাস, মানুষ যদি জানতো মা ফিন নিদা, আজান দিলে কত নেকি, তো কি করতো? লাস্তাহামু, কোরআন্দাজি করতো, গুলি বাঁট করতো। মানে নেকি যদি জেনে নিত আজান দেওয়ার আর প্রথম কাতারে দাঁড়াবেন, নেকি জেনে নিত, তো সবাই চলে আসতো আর বলতো আমি আজান দেবো, বলতো আজ আমি আজান দেবো। তো সবাই তো আজান দিতে পারবে না, কে পাবে? একজন পাবে। তখন গুলি বাঁট করতে হতো, জোহরে এই দিবে, আসরে এই দিবে, মাগরিবে এই দিবে। এই আউয়াল কাতারে, প্রথম কাতারে দাঁড়াবেন নেকি যদি জেনে নিত, গোটা গ্রামের লোক এসে প্রথম কাতারে দাঁড়িয়ে যেত, সবে তো জায়গা পেবে না প্রথম কাতারে। তখন গুলি বাঁট করতে হতো, জোহরে এরা দাঁড়াবে 5-10 জন, আসরে এরা 10 জন, মাগরিবে এরা 10 জন দাঁড়াবে প্রথম কাতারে, এই গুলি বাঁট করতে হতো। তারপরে বলছেন কি, লাউ ইয়ালামুনা মা ফিত তাহজির, জোহরের নামাজ আউয়াল ওয়াক্তে পড়ার নেকি যদি মানুষ জেনে নিত, তো লাস্তাবাকু, দৌড়াদৌড়ি করতো, দৌড়াদৌড়ি করতো, সবাই বলতো জোহরের নামাজ আউয়াল ওয়াক্তে পড়বো, জোহরের নামাজ আউয়াল ওয়াক্তে পড়বো, সবাই বলতো। তো এত নেকি, নেকি বলাই হয়নি, যার কারণে মানুষ জানতে পারে না আর পিছিয়ে পড়ে থাকছে। তো জোহরের নামাজের আউয়াল ওয়াক্তে পড়ার নেকি কত? অনেক নেকি। যেমন রোজা রাখার নেকি বলা হয়নি, আল্লাহ বলছেন যে আমি নেকি দেবো, আমার মুনাসিব ইবাদত রোজাটার আমি ইবাদত, আমি নেকি দেবো। ওই রকমই জোহরের নামাজ আউয়াল ওয়াক্তে পড়ার কত নেকি আল্লাহ বলেনি, রাসূল বলেননি, অনেক নেকি। তার মানে ওই অনেক নেকি থেকে আমরা মাহরুম থাকছি, আমাদের এলাকার লোক মাহরুম থাকছি। তারপর বলছেন যে একটা সুনান আবু দাউদে হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল আমালি আফজাল, কোন আমলটা আফজাল, উত্তম? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসসালাতু ফি আউয়ালি ওয়াক্তিহা, আউয়াল ওয়াক্তে নামাজ পড়া সবচেয়ে উত্তম কাম। জোহরের নামাজ হোক, আসর হোক, মাগরিব হোক, আম হয়ে গেল হাদিসটা। আর আগে যেটা হাদিস পড়লাম ওটা জোহরের নামাজ আউয়াল ওয়াক্তে পড়ার নেকি। তাহাজির মানে সব নামাজ আউয়াল ওয়াক্তে পড়া, কিন্তু এখানে ইমাম বুখারী মুরাদ লিখেছেন জোহরের নামাজ, জোহরের নামাজ আউয়াল ওয়াক্তে পড়ার নেকি অনেক, এই অনেক নেকি থেকে আমরা মাহরুম থাকছি। তো সকলে যিনারা শুনছেন গ্রামে যে আলোচনা করবেন যে আমরা অনেক নেকি থেকে বঞ্চিত থাকছি, আউয়াল ওয়াক্তে জোহরের নামাজ পড়ি না, এটা আমরা নিজের আত্মা মানে কি বলে খাহিসকে, প্রবৃত্তিকে আমরা প্রাধান্য দিচ্ছি। যে আগে কাম কাজে কাম হয়ে যে মল না, যদি আউয়াল ওয়াক্তে জোহরের নামাজ পড়ি তো কাম যে হবে না। এখন মানে যারা কাম করছে ওরা ঘড়ি দেখে কাম করছে, আপনারা আজান শুনে না। আজান আপনি 12টায় দেন গা, চাহে 11:30টায় দেন, চাহে 2টায় দেন, কিচ্ছু দেখে না ওরা। ওরা ঘড়ি দেখছে, ঘড়ি দেখে লাগছে, ঘড়ি দেখে ছাড়ছে। এখন মানে আজানের ভরসা করে না, এই যে ওই বাহানাটা এখন শেষ, যে আজান দেবো তো মাঠে কাম ছেড়ে সব পেট চলে আসবে, এটা বাহানা শেষ এখন, এই যুগে আর নেই। তো আউয়াল ওয়াক্তে আজান দিবেন, এটাই হলো সঠিক। সবই নামাজ আউয়াল ওয়াক্তে দিচ্ছেন, এটা কেন দিবেন না? কেন দিবেন না? কোতাহিটা কেন করবেন? বয়স্ক বয়স্ক মানুষ যাদের কোনো কাম নেই, ওরা বৈশা বৈশা টাইম পার করছে, বৈশা বৈশা আও নেকিটা নিতে, নেকি থেকে মাহরুম থাকছে বৈশা বৈশা। আমাদের এলাকাতে অনেক জায়গাতে টাইম এখন 12টি আজান হতে লেগেছে, বুঝতে শিখেছে মানুষ, অনেক আজান দিতে লেগেছে। আস্তে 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 আউয়াল ওয়াক্তে আজান দিতে শিখেন। জোহরের আজান 11:30টায়, 11:45টায়, 12টায়, 12টা পার হবে না। এটা অন্য নামাজের হিসাবে যেভাবে দিচ্ছেন ওই মিলিয়ে আমি বললাম, আর দিলালপুরের চার্ট হিসাবে বললাম, আর শরীয়ত মোতাবেক বললাম। এটা তো এটা সবাই খেয়াল রাখবেন, জোহরের নামাজটা আওয়াল ওয়াক্তে পড়ার চেষ্টা করবেন সবাই। আর যেটা বলা হয়েছে যে এই যে ইস্তাদ্দাল হাররু ফাআবরিদু বিসসালাত, যখন গরম খুব হবে তো জোহরের নামাজকে ঠান্ডা করো। তো এপ্রিল মাসে, মে মাসে গরম হয় কি না? বেশি গরম হয়, তখন জোহরের টাইম হয় 11টা 40-এ। তো 11টা 40-এ বেশি গরম থাকে না 1টা 2টার দিকে বেশি গরম থাকে, 12:30টার দিকে বেশি গরম থাকে? কেউ বলবেন? 11টা 40-এ বেশি গরম থাকে এপ্রিল মে মাসে, না 12:30টায় বেশি গরম থাকে? 12:30টা বেশি গরম। তার মানে কি আবরেদু আমাদের দেশের লেগে নেই, ও সৌদি আরবের দিকে আছে, বা যেটা গরম দেশ, যেটাতে টাইম হয় নামাজের তখন গরম থাকে, ওই দেশের জন্য আছে। কিন্তু আমাদের দিকে যেখানে টাইম হচ্ছে ওখানে তো কমই গরম থাকছে, তো ঠান্ডা করার কোনো মতলব হয় না। যেমনি টাইম হবে তেমনি আমাদের দিকে আজান দিতে হবে। দিল্লিতে দেখেন, দিল্লি যাবেন, ওরা আমাদের মতন কোতাহি করে না। আমাদের এখান থেকে 45 মিনিট পর দিল্লিতে টাইম হয়, যাবেন দেখবেন <coughs> ওখানে যেমনি টাইম হবে তেমনি আজান দেয় দিল্লিতে। তো জোহরের নামাজটাকে আউয়াল ওয়াক্তে পড়বেন, আরও টাইমটাকে নিয়ে এসেন, 12:30 নিয়ে যাবেন না, কোনোদিন নিয়ে যাবেন না, 12:15 নিয়ে যাবেন না, 12 তক নিয়ে যান, 11:30, 11:45, 12, বাস। হ্যাঁ, এইভাবে নিয়ে যাবেন। সময় 11:30 দিবেন, 11:45 দিবেন, 12টাতে দিবেন, আর 12 পার করবেন না। এবার কয়েকটা কথা আছে যেটা আমাদের এলাকাতে প্রয়োজন মনে করছি বলা, আর এটা জানা দরকার। এগুলো সব গড়বড় হয়ে আছে, সব সোজা করতে হবে। এখন মাদানী সাহেব বক্তব্য রাখছিলেন যে সোশ্যাল মিডিয়া এতে সব ফেঁসে যায়, কত বেহায়ামু করছে, নাজায়েজ কাম করছে, নাচ গান করছে, আর নানা রকমের নাজায়েজ অবৈধ কাজ করছে। তো ওগুলো থেকে বাঁচতে হবে। তার সঙ্গে সঙ্গে আরও কিছু কাম আছে যেগুলা মানে বেশিরভাগ প্রশ্ন আসে আমার কাছে। একজন প্রশ্ন করছে, মৌলানা মানিজি দেওয়া চলবে? দিনে একজন দুজন ফোন করবেই। মানিজি বুঝেন আপনারা? মানিজি মানে আকিকাতে ছেলে হলে দুটা লাগে আর মেয়ে হলে একটা। তো ছেলে হয়েছে তাও তিনটা দিবে, মেয়ে হয়েছে তো দুটা দিবে, বুঝতে পারলেন? তো যেটা বেশি দিবে ওটাকে করছে মানিজি। হাদিসে কি আছে? আনিল গোলামে শাতানে ও আনিল জারিয়াতে শাতুন। ছেলে হলে দুটা লাগবে, মেয়ে হলে একটা। এবার ছেলে হয়েছে বুঝেন তো, বলছে মানিজি দেওয়া চলবে মৌলানা, ছেলে হয়েছে, মানিজি মানে ও তিনটা দিবে। তখন যে ছেলে যে দুটা লাগবে, তো দুটা নিয়েছি মৌলানা, দুটা নিয়ে নিয়েছি। যা মাংস কত দরকার? 20-25 কিলো হলেই হবে মাংস। তো দুটা যেটা নিয়েছেন, দুটাতে কত মাংস হবে? 10-12 কিলো হবে। 10-12 কিলো হবে দুটাতে নিয়েছে। আর মাংসের প্রয়োজন 25 কিলো, 20 কিলো। এবার বলছে আর একটা দেবো, না জায়জ করবো।
না জায়েজের এজাজত চাইছে, না জায়েজ করার, হারাম কাম করার এজাজত দেন, এজাজত চাইছে না জায়েজ করার। মানে যেটা মৌলানারাকে পুছ করবেন কিনা, কেউ কেউ হবে জায়েজ, কেউ কেউ হবে না জায়েজ। আর আমার কাছে একেবারে না জায়েজ, আমি দলিল দিয়ে বুঝিয়ে দেবো। কেনে কেন না জায়েজ? যে কোনো প্রয়োজন নাই মানিজির। ছেলে হবে দুটো আকিকা দেবেন, 30 কিলো 30 কিলো 60 কিলো মাংস হবে। আর কত লোক আছে আপনার গ্রামে? কত বড় আপনি, বংশ কত বড় আছে আপনার? আর সব কিংবা আকিকার মাংস দিতে হবে, এটা কিন্তু হাদিস আছে? গোটা এলাকাকে আকিকার মাংস দিতে হবে, গোটা বংশের লোককে আকিকার মাংস দিতে হবে, কোনটা আছে? জয়জনকে দরকার হবে তয়জনকে দেন। তো ছেলে হয়েছে 30 কিলো করে 60 কিলো মাংস হবে, অনেক মাংস। তো বলছে মানিজি একেবারে হারাম। মেয়ে হয়েছে 30 কিলো একটাই দেন, তো দুটা নিয়েছে 12 কিলো হবে। কেনে লেহে জানেন? কেনে লেহে? এই যে আকিকার মাংস যেটা বন্টন হওয়ার পদ্ধতিটা না যায় তারিকাতে চলছে। আকিকার বন্টন হওয়ার যেটা তারিকা, এই তারিকাটা না যায় তারিকাতে চলছে, যার কারণে গেলে সব পুরো সমস্যা। আর একটা না জায়েজ করতে হচ্ছে। মানে যে মৌলানারা যতই জায়েজ হোক, ও আমার সামনে এসে জায়েজ করতে পারবে না, সামনে সামনে বসে আমি জায়েজ করাবো, ও না জায়েজ করবো ওর সামনে আমি। কোনো মৌলানা আমার সামনে করতে পারে না, ও বক্তব্যতে বলে দিতে পারে। কেনে এই যে কারণগুলো যখন দেখাবো তো আপনি না জায়েজ হয়ে যাবে, একেবারে না জায়েজ মানিজি দেওয়া। আকিকা কি হলো? যে আকিকা করবে সে মালিক। আপনি আকিকা করবেন, আপনি মালিক, আপনি জবাই করেন, আপনি মাংস বাটেন, কুটুম সদরকে দেন, পাড়া প্রতিবেশীকে দেন, আপনি দেন। আমাদের দিকে সর্দার এসে হাজির। সর্দারের কোনো কাম নেই আকিকাতে, কোনো দরকার নেই সর্দারের। সর্দারের কাম হলো কে নামাজ পড়ে না দেখতে হবে, কে রোজা রাখে না দেখতে হবে। আকিকার মাংস নিয়ে সর্দার এসে হাজির, কোনো হাদিস এগুলো নেই। কি করতে হবে? যে আকিকা করবে, বাড়িওয়ালা জবাই করবে, সর্দারকে দিবে, জমাতের লোককে দিবে, পাড়া প্রতিবেশীকে দিবে, কুটুম সদরকে দিবে। আপনি 30 কিলোর মাংস দরকার হয় 30 কিলো ছাগল নেন, 40 কিলোর মাংস দরকার হয় 40 কিলো নেন। ছেলে হয়েছে দুটাতে 60 কিলো মাংস হবে। 60 কিলো মাংস যদি হয় আর 250 করে দেন, কতটি হবে, কত ঘরকে দেওয়া হবে জানেন? 60 60 120, 240 ঘরকে দেওয়া হবে। দেন না, কত বংশ আছে আপনার, কত বড় বংশ আছে, দেন। তো মানে আকিকার যে পদ্ধতি আমাদের এলাকাতে চলছে, না যাই তারিকাতে চলছে, হাদিস মোতাবেক নিয়ে আসতে হবে। যে আকিকা করবে ওই জবাই করবে, আর সবকে বাঁটবে, যাকে যাকে দাও তারা দিবে। মাইয়েতের বাড়িতে খানা পাঠাতে হবে, রান্না করা চলবে না যৌথভাবে।
মাইয়িত মারা গেল, যৌথভাবে রান্না করছে, এলে নাজায়েজ। সুনান আবু দাউদে হাদিস আছে, ইসনাউ লি আলে জাফর তাআমান, জাফর আহল আয়ালের লেগে যে খানা বানাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাফর মারা গেলেন, তো আর বাড়ির লোকের জন্য খানা তৈরি করো। তো বাড়ির লোক যজন আছে, ওর বাড়ির লোক আছে কয়টা, হয়তো বিহাই এসছে, বিহাইন এসছে, এলে 20টা হবে। তো পাড়া প্রতিবেশী এক থালি, এক থালি, এক থালি করে খানা পাঠাবে, বাস হয়ে গেল। তো কয়দিন পাঠাবে? একদিন, মাটি দেওয়া পর্যন্ত। মাটি দেওয়া হয়ে গেল, শেষ। প্রচার হয়ে গেছে কুণ্ঠে যে 3 দিন পর্যন্ত চুলহা জ্বালাইতে পারবে না। একেবারে ভুল কথা, কোনো হাদিস নেই। 3 দিন পর্যন্ত চুলহা জ্বালাইতে পারবে না যে বাড়িতে মানুষ মারা গেছে, কোনো হাদিসে নেই। ওটা কি হলো? এই যে হাদিসটা, মাইয়েতের বাড়িতে খানা পাঠাও, জাফরের বাড়িতে খানা পাঠাও, তো কয়দিন খানা পাঠাতে হবে? তো হানফি, সাফি, মালিকি, হাম্বলি চার মাযহাবের মধ্যে তিন মাযহাব, হাম্বলি ছাড়া তিন মাযহাবের কথা হলো একদিন পাঠাতে হবে। ওই মাইয়েত যতক্ষণ আছে, কেন যে ব্যস্ত থাকবে, ব্যস্ততা জয় দিয়ে যতক্ষণ আছে, তো একদিন ব্যস্ত থাকবে, মাটি দেওয়া পর্যন্ত খানা পাঠাতে হবে। এবার হাম্বলি মাসলাকের দু চারজন ওলামা, এরা বলছে 3 দিন পাঠাতে হবে। এইটা কি সব প্রচার করে দিয়েছে, ভুল, এটা ওদের ইজতিহাদ। তো 3 দিন পাঠাতে হবে কোনো কথা নেই, একদিন পাঠিয়ে দিলেন হয়ে গেল। তারপর ওরা রান্না বান্না করে খেতে পারে, মাটি দেওয়ার পরে রান্না বান্না করে খেতে পারে। কেউ যদি 10 দিন খিলিয়ে দেয়, 3 দিন কিনে 10 দিন খিলিয়ে দেয়, কে মানা করবে? কেউ মানা করবে না। কিন্তু আসলে 3 দিন চুলহা জ্বালতে পারবে না, এটা ভুল। আর একটা কথা শুনেন, এই যে বিয়ে দিচ্ছেন না আপনারা, একই প্যান্ডালে, এটা মনে রাখবেন সবাই, বাড়িতে যে আলোচনা করে মৌলানা মানা করলে কহে দেবেন যে জোর করে মানা করেছে, যে একই প্যান্ডালে পুরুষ আর মহিলাকে খানা খাওয়াইছেন বিয়েতে। প্যান্ডেল করতে নিষেধ নাই, প্যান্ডেল করেন, কিন্তু একই প্যান্ডেলে পুরুষ মহিলাকে খাওয়াবেন। একটা টেবিলে বসে গেছে, ওটা একটা মহিলা, এটা একটা পুরুষ, এটা একটা পুরুষ, এটা একটা মহিলা, একেবারে হারাম। এরকম বিয়েতে অংশগ্রহণ করা যাবে না, এরকম বিয়ে খাওয়া যাবে না। কি করবেন? আগে পুরুষকে খাওয়িয়ে দেন, যেমন আগে হয়েছিল, তারপর মহিলাকে খাওয়ান। আর না তো দুটো প্যান্ডেল করেন, একটা পুরুষের একটা মহিলার, কিন্তু একই সঙ্গে পুরুষ আর মহিলাকে খাওয়াইবেন, এটা হারাম কাম। আর একই সঙ্গে বসিয়ে দিচ্ছে, একই প্যান্ডেলে একই সঙ্গে, এটা হারাম কাম। এই হারাম কাম থেকে বাঁচতে হবে। আর খাবেন না, ওদিকে দেখবেন, ওরা দেখা দেখি করছে কি দেখা দেখি করছে, যে বিয়ে দেবে ওকে গুনাহ হবে, যে দাওয়াত খেতে যাবে ওকে গুনাহ হবে, যে দাওয়াত খাওয়াইবে ওকে গুনাহ হবে। আর একটা এক নতুন নতুন চলে এসছে, নতুন একটা নাজায়েজ কি, বিয়ে যখন হয়েছে তো ছোট ছোট ছেলেরা হলুদ রঙের কাপড় পরছে, অনেক গ্রামে শুরু হয়ে গেছে, আপনাদের গ্রামে শুরু হয়েছে কেউ জানেন? বিয়েতে ছোট ছোট ছেলেরা হলুদ রঙের কাপড় পরছে, কেউ জানেন? হিন্দুদের তারিকা, হিন্দুদের তরফনে এসেছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি অমুসলিমের তারিকা গ্রহণ করলো, যে কওমের সাদৃশ্য গ্রহণ করলো, তাদের গণনা ওদেরই দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এলে হিন্দুদের তারিকা, একই রঙ, হলুদ রঙের কাপড় পরা বিয়েতে, ছোট ছোট বড় বড় সব ছেলে মেয়েদের একই রকম কাপড় হলুদ রঙের পরাটা হিন্দুদের তারিকা, অমুসলিমের তারিকা। আমরা অমুসলিম হতে যাচ্ছি, অমুসলিম হতে যাচ্ছি। এই অমুসলিম থেকে বাঁচতে হবে, এটা একদম বাদ দেবেন। থুবড়া খেলা, থুবড়া খেলা, থুবড়া অমুসলিমের তারিকা হারাম। এই যে বিয়েতে স্টেজ বানিয়েছে আর সেহরা টাঙছে, বানিয়েছে আপনার দিকে স্টেজ, বিয়েতে একটা চৌকি পেড়ে দিচ্ছে, আর চেয়ার দিচ্ছে, আর টেবিল দিচ্ছে, আর ঘেরে দিচ্ছে, বরযাত্রী আসছে, জামাইটা ফিতা কেটে ঢুকছে, এলে করছে, আর সেহরা উপরে একটা কি টাঙছে, করছে না করে না? আপনারা মনে হয় দেখেননি, মনে হচ্ছে দেখেননি লাগছে। হ্যাঁ, অনেক শুরু হয়ে গেছে এলাকাতে এগুলো হারাম কাম, অমুসলিমের কাম, এগুলো অমুসলিম হয়ে যাবে, এগুলো যারা করবে এগুলো অমুসলিম হয়ে যাবে। তো বুঝতে পারলেন? এটা মনে রাখেন। বরযাত্রী যাওয়া, ডুলি বিবি যাওয়া তো হারাম আছে, বরযাত্রী ডুলি বিবি সব তো হারাম আছে এগুলা। হ্যাঁ, তো এগুলা এই নতুনভাবে আমাদের দিকে ঢুকেছে, এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। যে অনেক কিছু বলা হলো, এগুলো যারা শুনলেন গ্রামে যে আলোচনা করুন যে মৌলানা সব হারাম করে দেখে, বলবেন আমার নাম দেওয়া করে আলোচনা করবেন যেন জোরদার হাঙ্গামা হয়ে যায়, সবাই যেন জানতে পারে, আর এগুলো হারাম কামকে যেন ছাড়ে। বুঝতে পারলেন? আমি বক্তব্য এখান থেকে এতে করলাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন হাদিস বোঝার তৌফিক দেন এবং কোরআন হাদিসের উপরে আমল করার তৌফিক দেন।